রাষ্ট্রীয় কাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়নে জনসম্পৃক্ততা ও আমাদের রাজনীতি অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ১১ ওয়ার্ড বিএনপি সিনিয়র সহ সভাপতি জনাব মনির হোসেন মুকুল। আজকের অনুষ্ঠানে
মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব, কারা নির্যাতিত নেতা অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্র নেতা জনাব আনোয়ার হোসেন আনু। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ৮ সনের শেষের দিকে বাংলাদেশে যে নির্বাচনটি হয়েছিল তৎকালীন ১/১১ সরকারের অধীনে, সে সময় শেখ হাসিনা কি করেছিল সেটা আপনারা জানেন। আপনারা ভোট দিবেন এবং সবাই এই আমাদের পক্ষে থাকবেন। আশা করি আমরা নির্বাচিত হলে এই ৩১ দফাকে আমরা বাস্তবায়ন করব এবং একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকে এই একটি সুন্দর অনুষ্ঠান আয়োজনের জন্য এই ওয়ার্ড বিএনপি।